অবশেষে ত্রাণ এসে পৌঁছালো শামশেরগঞ্জের জাফরাবাদে। ওয়াকফ আইনের বিরোধিতায় জাফরাবাদে বাড়িঘর ভাঙচুর, লুটপাট চালায় আন্দোলনকারীরা। ক্ষতিগ্রস্ত হয় একাধিক পরিবার। কেউ আশ্রয় নিয়েছে স্থানীয় স্কুলে, আবার কেউ গ্রাম ছেড়ে পালিয়েছে অন্যত্র। আতঙ্কের এই আবহে গ্রামের প্রাথমিক স্কুলে তৈরি হয়েছে ত্রাণ শিবির। পড়াশোনা বন্ধ রয়েছে স্কুলে। বুধবার ব্লক ও পুলিশ আধিকারিকদের তৎপরতায় গ্রামের 35টি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী ও আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। এখনও চোখে মুখে আতঙ্কের ছাপ গ্রামবাসীদের। কান্নার রোল গোটা গ্রাম জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ওয়াকফ আন্দোলনের বিরোধিতায় সামশেরগঞ্জের রানীপুর দিঘরি জাফরাবাদে বাড়িঘর ভাঙচুর, লুটপাট চালায় আন্দোলনকারীরা। পুড়িয়ে দেওয়া হয় বাড়িঘর। কোনো রকমে পালিয়ে গিয়ে প্রাণে বেঁচেছে মানুষেরা। গোটা গ্রামে তাণ্ডবের চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সর্বত্র। কেউ আশ্রয় নিয়েছে স্থানীয় স্কুলে, আবার কেউ গ্রাম ছেড়ে পালিয়েছে অন্যত্র। আতঙ্কের এই আবহে গ্রামের প্রাথমিক স্কুলে তৈরি হয়েছে ত্রাণ শিবির। পড়াশোনা বন্ধ রয়েছে স্কুলে। মঙ্গলবার পর্যন্ত স্কুল ছুটি থাকার পর বুধবার স্কুল খোলার কথা থাকলেও খোলেনি স্কুল। ঘটনার পর দুদিন খাবার জোটেনি এই ত্রাণ শিবিরে থাকা কারোরই। এখনও চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট গ্রামবাসীদের। কান্নার রোল গোটা গ্রাম জুড়ে।
আমরা এখন কি খাবো না খাবো, আমাদের আর কোনো উপায় নাই।
এখন আমরা কাম যদি না পাই এখানে, তাদের জন্য, আমাদের জন্য আমরা আর ক্যাম্প ছাড়া আমরা বাঁচবো না, আমাদের ক্যাম্পের দরকার।
বুধবার অবশেষে ত্রাণ এসে পৌঁছালো সামশেরগঞ্জের জাফরাবাদে। ব্লক ও পুলিশ আধিকারিকদের তৎপরতায় গ্রামের 35টি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী ও আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। এখনও চরম আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা।
কারণটা তো সব হামলা হয়েছে, বাড়ি ঘর সব লুট করে নিয়েছে। খাবো কি বলেন, ব্যবসা চলে না, বিড়ি চলে না। আমরা গরিব মানুষ খেটে খাই, বিড়ি বাঁধি স্বামী ব্যবসা করে, তখন করতে পারছে না। বাড়িতে ঘরে খাবার না, টাকা পয়সা দান ধ্যান যা ছিল সব লুট করে নিয়েছে। এখন স্কুলে খেতে দিয়েছি, স্কুলে খাচ্ছি, না দিলে না খেয়ে থাকতে হতো। কি করব? দিনে যা আশা করছি কিন্তু রাত্রে ঘুমাতে পারি না, ভয় করছে। এখানে সব তো নিয়ে এসছে, সব খাওয়া দাওয়া করছি ধরেন পরশু থেকে, পরশু থেকে খাওয়া দাওয়া হচ্ছে। রানীপুর, জাফরাবাদ, দিঘরি তিন গ্রামের লোক আছে। এখন আতঙ্ক, আমরা অনেক আতঙ্ক আছে, বুকের ভিতরে ধক ধক করছে জানেন।
গ্রামবাসীদের দাবি, এখন তো পাহারায় রয়েছে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, কিন্তু কতদিন? তারপর তাদের নিরাপত্তার দায়িত্ব নেবে কারা?
আমরা চাইছি আমাদের এখানে সারা জীবন যেন কেন্দ্র বাহিনীর কোনো সরকার প্রশাসন যেন কেন্দ্র বাহিনীর মানে আমাদের এখানে ব্যবস্থা করে, ক্যাম্প বসিয়ে দেয়, না হলে আমরা এই অবস্থাতে এখানে থাকতে পারবো না। আমরা এখন এই প্রাইমারি স্কুলে রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে, তো এই খাবার নিয়ে আমরা কি করব? পেটে খাবো, এক কাপড় আমরা থাকতে পারবো, আমরা কাপড় নিয়ে কি করব?
হ্যাঁ, আমরা এক কাপড়ে থাকতেও পারবো, কিন্তু আমাদের বাড়িঘর তো আমরা আতঙ্কে তো আছি।
বিডিও সুজিত চন্দ্র লোধ বলেন, ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের প্রয়োজনীয় সমস্ত ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। দুবেলা খাবারের ব্যবস্থাও করা হয়েছে। যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তাদের বাড়ি পাইয়ে দেওয়ার ব্যবস্থাও করা হবে।
আমরা এখন 35 পরিবার এখানে জাফরাবাদে দিচ্ছি, আর রানীপুরে 20টি পরিবারকে দিচ্ছি। এখন রিলিফ মেটেরিয়ালের সব কিছু, রান্নার জন্য স্টোভ, কেরোসিন তেল, সর্ষের তেল, হলুদ, নুন, এভরিথিং, চাল ডাল সব। হ্যাঁ, প্রত্যেকটা পরিবারকে টাকাও দেওয়া হচ্ছে। এটা পুলিশের তরফ থেকে দেওয়া হচ্ছে, আর 10,000 হচ্ছে। এখানে যারা খেতে চাইছেন, এখানে মানে যাদের সমস্যা আছে রান্না করা বা রান্না করতে অসুবিধা হচ্ছে, তাদের প্রত্যেকেই দিয়ে দেওয়া হচ্ছে। চেষ্টা করব যত দ্রুত আমরা স্বাভাবিক ছন্দে নিয়ে আসি মানুষকে, ততদিন।
আর যারা বাইরে এখনো
তাদের আনার ব্যবস্থা করা হচ্ছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.